দরবেশ দর্শন, ষষ্ঠ-অধ্যায়, প্রসঙ্গ সাধন-ভজন। পত্রাংশ সংখ্যা একশো উনচল্লিশ। তোমার আসনে জ্যোতিষবাবুর পুত্রবধূ বসিয়া থাকিলে উহা অব্যবহার্য হইয়া গিয়াছে, উহা আর সাধনের জন্য ব্যবহার করা চলিবে না। শিশিরের স্ত্রী যে গালিচার আসনখানি দিয়াছে উহাই ব্যবহার করিও। তোমার কাছে আসিবার পূর্বে ওই আসনে কেহ বসিয়াছিল কি না সে খোঁজের আবশ্যক নাই। পত্রাংশ সংখ্যা একশো চল্লিশ। বাড়িতে ডাকাতি, যথাসর্বস্ব লুট, বৃদ্ধ পিতার উপর অমানসিক অত্যাচার, নিজের টাকা ধার দিয়া লোকসান, স্ত্রী পুত্র কন্যা সকলের ব্যাধি এবং নিজের উদরশূল, এই অবস্থায় তোমার নামে মন বসে না কেন তাহা জিজ্ঞাসা করিয়াছ। ইহা শুনিয়া সন্তুষ্ট হইলাম বটে, কিন্তু তুমি তো আর পরমহংসদেব নহ। ভগবান এ অবস্থায় তোমার কোনো কৈফিয়ত তলব করিবেন না, তবে প্রত্যহ একবার বসিতে বাধা করিও না। শুধু এই নিয়মটি বজায় রাখিলেই সব হইবে। পত্রাংশ সংখ্যা একশো একচল্লিশ। চিঠি পড়িয়া তোমার কোনো দিকে বিশেষ কোনো অশান্তির কারণ আছে বলিয়া বুঝা গেল না। যা কিছু গোলমাল তা কেবল তোমার মনের মধ্যে। লিখিয়াছ, বিবাহ সুচারুরূপে নির্বাহ হইয়াছে এবং ভগবান যে কিভাবে তোমাদিগকে নানা বিপদ হইতে রক্ষা করিলেন তাহা দেখিয়া অবাক হইয়াছ, অথচ তোমার মনের গোল উহাতে মিটে নাই। তোমার পিসি শাশুড়ি কেন মরিল তাই তোমার ভাবনা। উহার জবাব তো অতি সহজ। তোমার পিসি শাশুড়ির মরিবার সময় হইয়াছে, তাই তিনি মরিয়াছেন, এবং ওই মরণে তোমাদের যে গোলমাল উপস্থিত হইত, ভগবান কৃপা করিয়া সেই গোলমাল হইতে তোমাদিগকে রক্ষা করিয়াছেন। জামাতার কোষ্ঠী লইয়া আবার তোমার মনের গোল বাঁধিয়াছে, ইহার চিকিৎসা কি? মন যাহাতে কথায় কথায় অস্থির না হয় সেই জন্যই তো আমি তোমাদিগকে আমার বুক চেরা এই অমূল্য সাধন দিয়াছিলাম, কিন্তু তোমরা কেহই কিছু করিবে না, তাই তোমাদের মনেরও কোনো স্থিরতা নাই। সংসারের আট দশ জনের মতো তোমাদের মনও স্রোতের শ্যাওলার মতো ভাসিয়া বেড়ায়। তোমরা সাধারণ মানুষের অপেক্ষা একটুও উঁচুতে উঠিতে পারিলে না।
তোমার স্বামীর খালিয়া ত্যাগ সম্বন্ধে বহুদিন ধরিয়া অনেক কিছু আলোচনা হইয়া গিয়াছে। দেখা গিয়াছে আমি বলিলেও সে কথা সম্পূর্ণ বিশ্বাস করিয়া তদনুযায়ী কাজ করার ক্ষমতা তাহার নাই। সুতরাং ও আলোচনায় কোনো লাভ নাই। বিশ্বাসের অভাব ও মনের অস্থিরতা ব্যতীত তোমাদের আর কোনো রোগ নাই। যত কিছু অসুবিধা উহা কেবল তোমাদের মনে, যথার্থ কিছুই নয়। সাধন দ্বারা মনকে দৃঢ় করো, এই পৃথিবীর সব কিছুই নূতন চক্ষে দেখিতে পাইবে। পত্রাংশ সংখ্যা একশো বিয়াল্লিশ। কিলাইয়া কখনো কাঁঠাল পাকানো যায় না। সাধক জীবনে কেবল দেখিতে হইবে আমি যে রাস্তায় চলিতেছি উহা ঠিক রাস্তা কি না, ওই রাস্তায় চলিয়া ভগবত সাক্ষাৎকার লাভ হইতে পারে কি না। সাধক যদি নিজের সাধন সম্বন্ধে বিশ্বাসী ও দৃঢ়চিত্ত হন, তবে পরবর্তী অবস্থা একটির পর একটি আপনি আসিবে। সেজন্য বৃথা হাঁচর পাঁচর করিতে হইবে না। আমার গুরুতে বিশ্বাস হইল না বলিয়া দুঃখ করা মূর্খতা। যদি নিজের সাধনের উপর দৃঢ় বিশ্বাস থাকে এবং যদি নিয়মিত সাধন করা যায়, তবে যথাসময়ে গুরুতে বিশ্বাস আসিবে। হাঁচর পাঁচর করিলে উহা নিয়মিত সময়ের একদিন পূর্বেও পাওয়া যাইবে না। এজন্য নিত্য সাধনে দৃঢ়তাই একমাত্র কাম্য। তুমি লিখিয়াছ, প্রাতে সাধন করিতে বসিলেই হয়তো বহু লোক আসিয়া উপস্থিত হয়, অথবা সংসারের চিন্তায় ব্যতিব্যস্ত করে। এই স্থানেই তোমার সাধনে দুর্বলতারূপ ছিদ্র রহিয়াছে। এই ছিদ্র দ্বারাই সমস্ত কিছু বাহির হইয়া চলিয়া যায়। যদি উপকৃত হইতে চাও, তোমাকে দৃঢ়চিত্ত হইতে হইবে। সকালে একটি ঘণ্টা সাধনের জন্য স্থির করিয়া লইবে। বাড়ির সকলকে বলিয়া দিবে, সংসার ছারখার হইয়া যাক, তথাপি ওই ঘণ্টাটিতে তোমাকে কেউ কিছু বলিতে পারিবে না। বাহিরের যত লোক আছে তাহাদিগকেও জানাইয়া দিবে, অতটার পূর্বে কেহ তোমার দেখা পাইবে না। যদি অজানা কেহ দেখা করিতে আসে, বাড়ির লোক তাহাকে জানাইয়া দিবে, অমুক সময়ের পূর্বে কেহ তোমার দেখা পাইবে না। মজা এই। এইরূপ নিয়ম করিলেই দেখিতে পাইবে, প্রথম প্রথম যত ঝঞ্ঝাট, যত কাজ ঠিক ওই সময় আসিয়া উপস্থিত হইবে।
দেখিবে ওই সময় না উঠার দরুন হয়তো প্রকাণ্ড একটা কল নষ্ট হইয়া গেল। এই প্রকার অনেক ক্ষতির বিভীষিকা দেখিতে পাইবে। এটি প্রকৃতি রানীর পরীক্ষা। তোমার দৃঢ়তা যদি সর্বপ্রকারে প্রমাণিত হয় তবে এই বিভীষিকা আর থাকিবে না। এমনকি তোমার সাধন করিবার সময় মধ্যে আর একজন লোকও তোমাকে আর বিরক্ত করিতে আসিবে না। এখানে তোমার মতো কত ভালো ভালো ডাক্তার আছেন। ডাক্তার কালীবাবু আছেন, বেলা দশটার পূর্বে তাহাকে পাওয়া যাইবে না, তাহা সকলেই জানে। তিনি তখন পূজা করেন, কিন্তু তাই বলিয়া তাহার ব্যবসায়ে দিন দিন উন্নতি ছাড়া একটুকুও অবনতি হয় নাই। সুতরাং নিজের সাধনে দৃঢ়তা থাকা একান্ত আবশ্যক। দৃঢ়চিত্ত না হইলে কোনো কার্যই সফল হইবার আশা নাই। চিত্ত দৃঢ় করো। দিনের বাইশ ঘন্টা সংসারকে দিয়া অন্তত দুইটি ঘন্টা নিজের জন্য রাখো। এরূপ না হইলে চলিবে কেন? পত্রাংশ সংখ্যা একশো তেতাল্লিশ। ধৈর্যহীনতা তোমার চরিত্রের এক মহৎ দোষ। যে সাধন পাইয়াছ উহা প্রাণপণ শক্তিতে অভ্যাস করিতে সর্বদা চেষ্টা করিবে। ব্রহ্মচর্য তোমার ক খ নহে, পরন্তু প্রতি শ্বাসে নাম অভ্যাস করাই যথার্থ ক খ। ইহাতে ব্রহ্মচর্য রক্ষা হোক কি না হোক সেদিকে তোমার দৃষ্টি দিবার আবশ্যক নাই। যদি এই প্রকার শ্বাসে নাম করিতে পারো এবং সাধনের নিয়মগুলি প্রাণপণে প্রতিপালন করো, তবেই আপনা হইতে ব্রহ্মচর্য রক্ষা হইবে। নতুবা হাজার চেঁচাইলেও ব্রহ্মচর্য থাকিবে না। ব্রহ্মচর্য তোমার জীবনের লক্ষ্য নয়, শ্বাসে প্রশ্বাসে নাম করাই লক্ষ্য। এই নাম তোমার জীবনে স্বাভাবিক হোক, এই আশীর্বাদ করি। নাম স্বাভাবিক হইতে হইলে প্রত্যহ নিয়মিত সাধন করা চাই, নতুবা মাথায় হাত দিয়া ভাবিলে কোনোই ফল নাই। অবিশ্রান্ত নাম করো। ব্রহ্মচর্য তো সামান্য, স্বয়ং ব্রহ্মকে লাভ করিতে পারিবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গোসাই। প্রণাম।